আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ আমরা আপনাদের জন্য আর একটা নতুন খাড্ডি কাতান নিয়ে এসেছি। খাড্ডি কাতানগুলা সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা থাকবে। এগুলা সফট এবং কমফোর্টেবল এই শাড়িগুলা একদম একদম কালার হবে অনেকগুলি কালার। আর আমাদের কাছে হিউজ পরিমাণ খাড্ডি কাতানের ডিজাইন চলে এসেছে। যার যেটা লাগবে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন। কালার দেখেন, এটা হচ্ছে যে ফিরোজা কালার সাথে কন্ট্রাস্ট করা থাকবে। এই যে দেখেন কালারগুলা কি, এটা হচ্ছে যে রেড কালার, এই যে রেড লাল কালারের সাথে সবুজ পাড়, একদম সফট, যেগুলো সফট একদম কমফোর্টেবল এই শাড়িগুলা। এরপরে এটা থাকছে এই যে গ্রিন কালার, এই যে গ্রিন কালার, এই যে এটা হচ্ছে যাই, এই যে এটা হচ্ছে যে খয়েরি কালার, খয়েরি কালারের সাথে কন্ট্রাস্ট পার। আর এই যে আরেকটা হচ্ছে এটা, এটা খুবই আনকমন একটা কালার, দেখেন এই কালারটাও সুন্দর। তো যার যেটা লাগবে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। আর আমরা এগুলার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র রিজনেবল প্রাইস। প্রাইস থাকবে তিন হাজার ছয়শো টাকা। তিন হাজার ছয়শো টাকার মধ্যে খাড্ডি কাতানগুলো আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন দোকান থেকে আপনারা নিলে পাঁচ থেকে সাত হাজার টাকা খাড্ডি কাতান নেয়, দামটা আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল রিজনেবল প্রাইস তিন হাজার ছয়শো টাকার মধ্যে। এটা হচ্ছে যাই রানী গোলাপির সাথে contrast blue, blue blue colour আঁচল পাড় থাকবে, আর ব্লাউজ পিসটা হবে ব্লু কালার। এই যে ব্লাউজ পিসটা হবে এরকম, এই যে দেখেন ব্লাউজ পিসটা ব্লু কালার হবে। এই যে দেখেন ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এই যে এটা হাতে এবং পিঠে এভাবে কারুকাজ করা, আর ফুল বডিতে ব্লাউজের এভাবে কারুকাজ করা থাকবে। এগুলা সুতার কাজ করা সম্পূর্ণ। এই যে এগুলো দেখছেন না আঁচলটা, এটা সুতার কাজ করা, সম্পূর্ণ বডিতে এটা সুতা দিয়ে উইভিং করে কারুকাজ করে দেওয়া আছে। এগুলো হচ্ছে অরিজিনাল হাড্ডি কাতান। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন বেনারশী ভুবনে। বেনারশী ভুবন হচ্ছে যাই ভুলতা গাউসিয়া এক নম্বর গলি, এক নম্বর মার্কেট। এখানে আসলেই এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এরপরে থাকছে এই যে আরেকটা কালার, ধরো এটা হচ্ছে যে এই যে গ্রিন কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে যে গ্রিন কালার। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর একটা শাড়ি দেখেন, একদম সফট কমফোর্টেবল এই শাড়ি। প্রাইস প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস। প্রাইস থাকবে মাত্র তিন হাজার ছয়শো টাকার মধ্যে হাড্ডি কাতানগুলো আপনারা পেয়ে যাবেন। এটা গ্রিনের সাথে আঁচল পার হবে রেড, আর ব্লাউজ পিসটা হবে রেড কালার। দেখেন খুবই লেটেস্ট ভার্সনের, যারা সফট এবং কি হাই কোয়ালিটির একটা কাতান খাড্ডি কাতান নিতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে নেবেন। আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে দিচ্ছি তিন হাজার ছয়শো টাকার মধ্যে, একদম রিজনেবল প্রাইস। যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। যাক যাক বেশি কালারগুলো আমরা আর খুলবো না, আপনাদেরকে একটা একটা করে এভাবে দেখাচ্ছি। যার যেটা লাগবে আমাদেরকে অবশ্যই জানিয়ে দিবেন। এই যে এটা হচ্ছে যে খয়েরি কালারটা, এই যে খয়েরি কালারটা, এই যে আঁচলটা হবে এইটা, এই যে আঁচলটা হবে ফিরোজা, পাড়টা হবে ফিরোজা, আর এগুলোর সাথে টার্সেল লাগানো থাকবে। আর বডিটা হচ্ছে এই যে এটা, বডিটা হচ্ছে যে এই খয়েরি কালারটা, আর এই যে আরেকটা কালার এই যে এটা, এটা দেখেন এই কালারটা খুবই অসম্ভব সুন্দর, এটা মাস্টার কালারের মধ্যে। এই যে আঁচলটা হবে এই যে রানী গোলাপি, গোলাপি, আর পাড়টা হবে গোলাপি, আর বডিটা হবে এইটা, বডিটা হবে এইটা। আর এগুলা প্রাইস থাকবে এই যে তিন হাজার ছয়শো টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে হাড্ডি কাতানগুলা। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন। এটা হচ্ছে যে লাল কালারটা দেখেন, এই যে লাল কালারের সাথে গ্রিন পাড় গ্রিন, এটা হচ্ছে আঁচলটা, এই যে গ্রিন পাড় গ্রিন আঁচল, এই যে আঁচলটা দেখো, এই যে এটা হচ্ছে যাই বডিটা হচ্ছে যে সম্পূর্ণ এটা সম্পূর্ণ এই যে এই বডিটা হবে, এটা হচ্ছে রেড কালারের সাথে গ্রিন পাড় গ্রিন আঁচল। আর এই শাড়িগুলা এতই সফট, একদম গায়ের সাথে লেগে থাকবে, এত গর্জিয়াস কাজ করা দেখেন, কিন্তু শাড়িগুলা সফট, গায়ের সাথে লেগে থাকবে। আপনারা কুচি যেভাবে দিবেন ঠিক এভাবে পরে থাকবে, দেখেন একদম সফট। এগুলো হাড্ডি কাতান, যে কোনো খান থেকে নিলে আপনারা পাঁচ থেকে সাত হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল রেট মাত্র তিন হাজার ছয়শো টাকার মধ্যে। এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে যাই, এই যে দেখেন এটা ফিরোজা কালারের মধ্যে, ফিরোজা কালারের মধ্যে এটা হচ্ছে যে আঁচলটা হবে গোলাপি কালার, আঁচলটা হবে গোলাপি কালার, আর বডিটা হবে ফিরোজা কালার। এই যে বডিটা হবে ফিরোজা, ব্লাউজ পিসটা হবে ফিরোজা কালার। খুবই অপরূপ সুন্দর এই শাড়িগুলা। তো যার যেটা লাগবে আমাদেরকে এই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ ছবি আপনাদেরকে দিয়ে দেব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের বেনারশী ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।